অনেক দিন যাবৎ ভেবেছি বিয়ে বাড়ির খাবার রান্না করব, মানে চিকেন রোস্ট, পোলাও আর ডিমের কোরমা। তো আজকে যে ভাবা সে কাজ। আজকেও হঠাৎ করে আপনাদের ভাইয়া বলেছিল যে চিকেন রোস্ট, এরপর ডিমের কারি, এরপরে পোলাও রান্না করো। তো ওই শত কাজের মধ্যেও জামাইয়ের আবদারটা পূরণ করলাম। আর কিভাবে রান্না করলাম পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে বা যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটি নতুন ব্লগ ভিডিও শেয়ার করছি। আজকে যেহেতু পবিত্র শবে বরাত, তো ভাবছি আজকে রুটি বা সুজি এ ধরনের কোনো কিছুই রান্না করব না, বা বাচ্চারা খেতে চায় না, যার কারণে বাচ্চাদের পছন্দ মতো খাবার তৈরি করব। পরের দিন যেহেতু রোজা রাখবো সেজন্য একটু সেহরির জন্য রান্না করব। যাই হোক, এখানে আমরা মানুষ যেহেতু কম সেজন্য পরিমাণও কমই রান্না করেছি। যাই হোক, এখানে ডিমটা আমি সুন্দর করে সিদ্ধ করে এরপরে ডিমটা ভেজে নিচ্ছি লবণ দিয়ে। এর মধ্যে ডিমটা দেখতে পারছেন একদম ছিঁড়ে একাকার হয়ে গেছে। যাই হোক, এখানে চিকেন রোস্টটা রান্না করব। আপনারা তো জানেন কীভাবে রান্না চিকেন রোস্ট বা কীভাবে রান্না করেন।
কে আনছে দাদা?
তো আমি আমার নিয়মে রোস্টের মশলা ছাড়া একদম হালকা মশলায় চিকেন রোস্ট রান্না করলাম। অবশেষে আমার ডিমের কারিও হয়ে গেল। এখানে আমি কাঁচামরিচ দিয়ে এরপরে নামিয়ে ফেলবো। একটু হালকা ঝোল রেখেছি, এখানে ঘি আর চিনি দিয়ে তারপর নামিয়ে ফেলবো। এখানে চিকেন রোস্টের মধ্যে সব ধরনের মশলা দিয়েছি, আমি কোনো প্যাকেট মশলা ইউজ করি নাই। আমি আমার মতো করে টমেটো সস, এরপরে বাদাম, নারকেল বাটা, বাদাম বাটা, এরপরে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, গোলমরিচের গুঁড়া আর গোটা মশলা, গরম মশলা যেটা লং, দারচিনি, এলাচ, তেজপাতা, এগুলো সবগুলো দিয়ে তারপরে মশলাটা কষিয়ে নেব, ভালো করে কষিয়ে নেব। কিন্তু টক দইও দিয়েছি, সেটার ভিডিও করতে ভুলে গেছি। যাই হোক, জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে রান্না করে, আপনারা জানি আরও ভালো পারেন। আমি আমার নিয়মে রান্না করছি।
কালারটাই চেঞ্জ হয়ে যাবে।
যাই হোক, এখানে অবশেষে চিকেন রোস্টার কালারটা যখন দুধ দেওয়া হয় তখন চিকেন রোস্টার কালার চলে আসে। মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে আর খুবই খেতে কিন্তু বিয়ে বাড়ির মতন হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে, তার মানে খেতে অনেক মজা। যাই হোক, এখানে আমি পোলাও রান্না করেছি। আসলে অনেকে দেখছি এটা ট্রেন্ডিং ভিডিও, পোলাওকে পোলাও বলছে।
আজকে আমি পোলাও রান্না করছি।
যাই হোক, এখানে আমি হ্যাঁ পেঁয়াজ কুচি, এরপরেও রসুন বাটা, আদা বাটা দিয়ে তারপরে পোলাওটা ভেজে নিব। এর মধ্যে আমার পোলাও ভাজা হয়ে গেলে এক চুলায় আমার পোলাও ভাজা হচ্ছে, পোলাও চাল ভাজা হচ্ছে, আর এক চুলায় চিকেন রোস্টও রান্না প্রায় কমপ্লিট। এরপর আমি কেওড়া জল দিয়ে নামিয়ে ফেলবো।
আজকে অনেকদিন পর
এদিকে পরে নামাজ শেষ করে খেতে বসে গেলাম। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল, যেমনটি যেমনটি চেয়েছিলাম একদম বিয়ে বাড়ির শাহি রোস্ট যেরকম সেরকমই রান্না করেছি।
আমার হাতে চিকেন রোস্টটা খুবই ভালো হয়েছে আজকে।
তো আজকের মতো এখানে বিদায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।